গুড আফটারনুন আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে বিকেল 5:30, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। মেয়ের জলের বোতলগুলো পরিষ্কার করব, তো সেই কারণে বোতলগুলো সব খুলে নিলাম, নিপলগুলো ঢাকনা থেকে আলাদা করে নিয়েছি, আর এখন এগুলো একটা বাটির মধ্যে বের করে নিলাম। আর আমার কাছে যেহেতু কোনো ইলেকট্রনিক মেশিন নেই বোতল পরিষ্কার করার জন্য, ফিল্টার করার জন্য, সেই কারণে আমি পুরোটাই গরম জলের মধ্যেই করি। তাই জন্য কড়াইতে একটু গরম জল গ্যাসে বসিয়ে দেবো, আর তাতেই আমি বোতলগুলো সব পরিষ্কার করব। আমি মেয়ের বোতল 6 মাস অন্তর অন্তর চেঞ্জ করি। বোতলের মধ্যে লেখা থাকে 36 মান্থস, তবে আমি কিন্তু 6 মাস বাদে বাদে চেঞ্জ করে নিই। আর যে নিপলগুলো হয় সেগুলোকে 3 মাস বাদে বাদে চেঞ্জ করি। তবে এখন কটা দিন ধরে দেখছি মেয়ে আর এই বোতলে না খেতে চাইছে না, খালি বলছে খুলে জল খাওয়াতে। মানে এই বোতলটাকে যে আমি খুলে জল খাওয়াচ্ছি তখন বেশ ও তৃপ্তি করে খাচ্ছে আর কি। ওই নিপিলের সাহায্যে টেনে টেনে জল খেয়ে ওর তৃপ্তি হচ্ছে না। তো ভেবেছি এবার যখন বোতলগুলোকে চেঞ্জ করব তখন আর এই বোতল নেব না, 2 বছরের বাচ্চার হিসাবে অন্য কোনো বোতল নিয়ে আসবো। তো আমি গরম জলের মধ্যে বোতলগুলোকে ভালো করে ফুটিয়ে নিই অনেকক্ষণ ধরে, প্রায় 5-7 মিনিট ধরে ফুটিয়ে নিই। ফুটিয়ে নেওয়ার পরে বোতলগুলো যখন একটু একটু গরম জলের মধ্যেই দিয়ে রেখে দিই কিছুক্ষণ সময়ের জন্য, গ্যাসটা বন্ধ করে, তারপরে আমি বোতলগুলোকে বের করে ওর মধ্যে একটু প্রিল দিয়ে পরিষ্কার করি। আর এই যে দেখতে পাচ্ছ বোতল পরিষ্কার করার ওটা দিয়েই আমি পরিষ্কার করি। তবে ভেতরে আমি একটা টিস্যু পেপার দিই, তাতে বেশ ভালো পরিষ্কার হয়। টিস্যু পেপারটা ভেতরে দিয়ে ওই পরিষ্কার করার ইয়েটার সাহায্যে আমি ব্রাশটার সাহায্যে আমি পরিষ্কার করে নিই বোতলগুলোকে। তাতে বোতলগুলো খুব ভালো পরিষ্কারও হয়, আর গরম জলে যেহেতু দিই বোতলগুলো ফিল্টারও হয়ে যায়। আর এখন একটু ভালো করে জল বের করে নিয়েছি। সেই জল দিয়ে আমি প্রায় 3-4 বার করে বোতলগুলোকে ধুই। যেহেতু প্রিল দিয়ে ধুই সেই কারণে তারপরে আরও 3-4 বার বোতলগুলোকে আমি ধুয়ে ফেলি, যাতে কোনো রকম কোনো প্রিলের গন্ধ বা যদিও বা প্রিলের গন্ধ হয় না, থাকে না, তবুও আমি মেয়ের ক্ষেত্রে কোনো রকম কোনো কিছু কম্প্রোমাইজ করি না। আমি কিন্তু 3-4 বার করে বোতলগুলো ভালো করে ধুয়ে নিই। আর দেখো আমার বোতল কিন্তু পরিষ্কার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বোতলগুলোতে জল ভরে নেব।
এদিকে বোতল পরিষ্কার করে মেয়ে উঠে গেল, তারপর মেয়েকে খাইয়ে টাইয়ে রেডি করে দিলাম সন্ধ্যের খাবার। আর এখন এসেছি আমাদের একটু খাবার করতে। তো ভেবেছি কি খাবার করব, আজকে একটু গোলা রুটি করি। তাই বাঙালি পদ্ধতিতে একদম আটা গুলে ফেললাম, আর তার মধ্যে একটুখানি নুন আর চিনি দিয়ে, নুন আর হলুদ দিয়ে গোলা রুটি বানিয়ে ফেললাম। তোমাদের দাদা ভাই তো নেই, অফিস গেছে, তাই মা বাপি আর আমি তিনজনেই খাবো। মা বাপি একটা একটা করে খাবে আর আমি দুটো খাবো। আর মা বাপিদেরটাতে চিনি দিই না, ওনাদেরটা নুন আর হলুদ দিয়েই করি, তবে আমি আমারটাতে একটুখানি চিনি দিই, আমি চিনি ছাড়া খেতে পারবো না সেই কারণে। মা বাপিকে সস দিয়ে দিয়েছি দেবো, আর আমি চিনি দিয়েই খাবো। আর মেয়ে তো খায় না এসব, মোটেও খাবে না। ও রুটিটা খুব ভালোবাসে, রুটিটাই খায়। ওকে যদি আমি ভেঙে দিই ও আমার কাছ থেকে, তবুও মুখে দেবে না। ওর যেটা একবার খারাপ লাগবে সেটা আর ও কোনো সময় মুখে দেবে না। তো এটা মা বাপের বের করে নিলাম, একই প্লেটে দিয়ে দিচ্ছি একটু সস দিয়ে, আর তারপরে লাস্টে আমারটাতে একটু চিনি মিশিয়ে তারপরে আমারটা করব। আর এখন চলে এসেছি সন্ধ্যের খাবার খেয়ে রান্নাঘরে। রাতে ভাবছি প্রতিদিন তো মাছ টাছ হচ্ছে, তবে না এই গরমকালে একটু টক বা একটু চাটনি খেলে না, ঠিক চাটনি না খেলে ঠিক মনটা ভরে না। তো ভেবেছি আজকে সব সবজি দিয়ে আর বড়া দিয়ে একটু টক করব। বড়া বলতে মুসুর ডালের বড়া দিয়ে করলে বেশি ভালো হয়। আর আমাদের ঘরে মটর ডাল, সরি ছোলার ডাল নয়, মটর ডালের গুঁড়ো ছিল, তো ভেবেছি মটর ডালের গুঁড়োটা একটু ভিজিয়ে রেখে দেবো আর ওটা দিয়েই একটু টক বানাবো। টক মানে চাটনি নয়, আমি মানে টকে মিষ্টি দিই না, একদম হালকা একটু মিষ্টি দিই। আর এই দেখো ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর ডালটা এখন ভিজে গেছে, তবে ডালটা একটু গোটা গোটা, সেই কারণে এটাকে একবার মিক্সিতে আমি পেস্ট করে নিলাম। এই দেখো পেস্ট করে একটু মিহি করে নিয়েছি, আর এর মধ্যে একটু নুন হলুদ একটুখানি চিনি, হালকা একদম একটু চিনি দিয়ে আমি একটু বড়া ভেজে নেব। কিছুটা বড়া টকে দেবো আর কয়েকটা বড়া রেখে দেবো। তোমাদের দাদাভাই টক খুব একটা ভালো খায় না, চাটনি খায় ভালো, ওর জন্য একটু ভাত দিয়ে খাওয়ার জন্য কয়েকটা ওর আর আমাদের জন্য রেখে দেবো। আর মেয়েটার জন্যও করছি দুটো, জানি না ও খাবে কি না, ও খুব একটা ভালোবাসে না এইসব বড়া জাতীয় খাবার খেতে, তবুও ওর জন্য রেখে দেবো একটুখানি। আর এই দেখো আমাদের বড়া ভেজে নিয়েছি, আর ওইদিকে তেঁতুলটাও ভিজিয়ে দিয়েছিলাম গরম জলে। আর তেঁতুলটা যেহেতু গরম জলে ভিজিয়ে দিয়েছি, ওর থেকে না ওর গাদটা বের করতে খুব সুবিধা হয়, মানে তেঁতুলটাকে বীজ আর চামড়াটা ছাড়িয়ে দিয়ে ওই ভেতর থেকে গাদটা খুব সুন্দর বেরিয়ে আসে যদি গরম জলে ভিজিয়ে রেখে দিই।
আর এ দেখো আমার টক ফুটে গেছে, এর মধ্যে এখনও আমি সবজি দিয়ে এটাকে নেড়েছি, একটু পাঁচফোড়ন দিয়েছি ফোড়নে, আর একটা তেজপাতা। আর এই যে দেখো কি সুন্দর গাতটা বেরিয়ে গেছে, দেখেছো তেঁতুলের? এই গাতটাই এবার ওর মধ্যে দিয়ে দেবো। আগে যদি দিতাম তাহলে একটা সবজিও সেদ্ধ হতো না, সেই কারণে ঠিক নামানোর আগে আগে প্রায় 5 মিনিট আগে দিয়ে দিলাম। আর এই যে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো ভাজা হয়ে গেছিলো, যেহেতু এটা টকের মধ্যে দিলাম বড়াটা, তাই এই বড়াটা আমি একটু হালকা একটু কাঁচা কাঁচা ভেজেছি, খুব বেশি লাল করে নিই। তবে আমরা যে বড়াটা খেলাম, ভাতের সাথে যে বড়াটা খেলাম, সেই বড়াটা আমি বেশ লাল করে মচমচে করে ভেজেছি, আর তাতে একটু কালো জিরেও দিয়েছিলাম, তাতে খেতে ভালো লাগে। আর এখন হয়ে যাওয়ার পরে টুকিটাকি যে বাসনগুলো হয় আমি রান্না করতে করতে না ওইগুলো মেজে ফেলি, কারণ আমি সব কিছু ওই মানে মাসিমার ভরসাতে রেখে দিই না। উনি দুপুরে রাতের যে বাসনগুলো হয় সেগুলো মেজে দেয়, বাদবাকি রান্না করতে করতে আমার যে টুকিটাকি বাসন হয় সেগুলো আমি কিন্তু নিজে হাতে মেজে ফেলি। মেয়েরটাও মেজে ফেলি, মেয়েরটা খুব কম সময়ের জন্যই রাখি, সব সময় রাখি না, মেয়েরটাও মেজে ফেলি আমি নিজেই। আর এখানে আমার রান্না হয়ে গেছে। আর এই বেসিনের জায়গাটা একদম মানে খুবই নোংরা হয়েছিল, তো এইটাকে একটু পরিষ্কার করছি স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়ে। এই সময় না করলে না, রান্না করার পরে না করলে আর পরে সময় হয় না যে আমি এগুলো করি। তো ওই রান্না করার পরে ওই না ওখানেও জল জমেছিল, নোংরা হয়েছিল, ওটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন বেসিনটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আবার একদিন ভাবছি রান্নাঘরটা ডিপ ক্লিন করব, তবে কটা দিন যাক, এখন যা গরম পড়েছে খুবই সমস্যা এখন, মানে একটুখানি সময় রান্নাঘরে দাঁড়ালেই না সেই যে কি একটা গরমে ঘেমে নিয়ে একটা বাজে অবস্থা হচ্ছে, মানে খুব কষ্টের আর কি এখন। তো কটা দিন গেলে তারপরে আবার বৃষ্টিটা বলছে তো শনিবার থেকে বৃষ্টি হবে, দেখা যাক। তো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে, আর আমি বেসিনটাও ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ব্যাস এবার আর কি তোমাদের দাদাভাইয়ের টিফিনও করে নিয়েছি অফিসে। আর এখন মেয়েকে একটু জল খাওয়াচ্ছি, রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, রাতের রুটিও হয়ে গেছে, আর দুপুরে তো তরকারি ছিলই। তো এখন মেয়েকে জলটা খাইয়ে দেবো, আর মেয়েকে ভাতটাও তার সাথে একসাথে খাইয়ে দেবো। আগে একটু জল খাইয়ে ওকে একটু বসিয়ে নিয়ে ওর সাথে খেলি, তারপরে মেয়েকে ভাত খাওয়াবো। তো আজকের মতন ব্লগটাকে বন্ধুরা এখানেই শেষ করছি। তোমাদের সবার আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো।